আরডিআরএস কর্তৃক আমাদের লোকায়িত পদ্ধতিতে, অর্থাৎ আমরা বলতে পারি যে আমাদের লোকাল যে পদ্ধতি, অর্থাৎ আমাদের নিজেদের পদ্ধতিতে আমরা কিভাবে নদী ভাঙন থেকে আমাদের নিজেদের আবাসস্থল, জমি রক্ষা করতে পারি। আপনারা জানেন যে আমাদের ব্রহ্মপুত্র নদ এটা অনেক বড় একটা নদী। মোট প্রস্থ কোনো কোনো জায়গায় পনেরো থেকে বিশ কিলোমিটার পর্যন্ত আছে, মাঝে হয়তো চর থাকে। আবার কখনো আপনারা জানেন যে সেই নদীর যে কথাটা যে কদুর একুল ভাঙে অকুল করে, এই তো নদীর খেলা। সেভাবেই দেখা যায় নদীর এক তীর ভাঙে আর এক তীর গড়ে ওঠে। যেমন এই মুহূর্তে আমাদের চরশোলমারী ইউনিয়নের কিছু জায়গায় নদী ভাঙন অনেক তীব্র আকারে রয়েছে। এই বিষয়ে আমরা উপজেলা প্রশাসন আমাদের চেষ্টা করেছি এবং আমাদের উপজেলারই কিছু পরিবেশবাদী, কিছু গণ্যমান্য ব্যক্তি, তারাও তাদের সাধ্যমতো চেষ্টা করেছেন। তার ভিতরে একজন আমাদের জনাব মনির, উনি ভাই, উনি একটু আগেও এখানে আপনাদের সামনে ওনার ওনার অভিজ্ঞতা প্লাস আপনাদের অভিজ্ঞতা শেয়ার করলেন। আসলে আমাদের যে প্রকল্পগুলো নেওয়া হয়, দেখা যায় এখানে বিভিন্ন বিদেশি যে টেকনোলজি, বিদেশি গবেষণার উপর ভিত্তি করে আমরা আমাদের দেশের প্রকল্পগুলো নিয়ে থাকি। তার ফলে সেই প্রকল্প যেমন তার কার্যক্রম, তার কার্যকারিতা নিয়ে অনেক সময় প্রশ্ন ওঠে, একইভাবে এগুলি ব্যয়বহুল হয়, এগুলোর খরচ অনেক বেশি হয়ে থাকে। সেই তুলনায় আমরা যদি আমাদের স্থানীয় পদ্ধতি ব্যবহার করি, যেমন আমাদের লোকাল পদ্ধতিতে বান্ডেল দিয়ে নদীকে, আসলে একসময় বলা হতো নদী শাসন, রিভার ট্রেনিং, এখন বলা হয় নদী ব্যবস্থাপনা, অর্থাৎ রিভার ম্যানেজমেন্ট। আমি সবসময় এটাই বলি যে নদীকে সবসময় ব্যবস্থাপনার ভিতরে রাখতে হবে, তাকে আসলে শাসন করে আপনি কন্ট্রোল করতে পারবেন না। যারা বিদেশি গবেষক তারা অনেক সময় বিদেশের কিছু ছোট টাইপের নদী আছে, ওই নদীর ধারাবাহিকতায় মনে করে যে এখানেও নদী শাসন করতে পারবো। আসলে শাসন জিনিসটা আমরা অ্যাভয়েড করি। আমরা সরকার থেকেও নদী ব্যবস্থাপনার কথা বলা হয় এবং এই ব্যবস্থাপনায় আপনাদের স্থানীয় জনগণের যে অন্তর্ভুক্তিমূলক যে কার্যক্রম, আপনাদেরকে সবাইকে সাথে নিয়ে যেসব যেভাবে কাজ করলে আমাদের ব্যক্তি যেমন বাড়ি, জমি রক্ষা হয়, একই সাথে সরকারের এখানে অনেক ব্যয় সাশ্রয় হয়। তো এই প্রকল্পে আরডিআরএস যেভাবে এগিয়ে এসেছে, এবং আপনারা জানেন আমরা উপজেলা প্রশাসন আরডিআরএস এর, আমি এসে একটা বান্ডেল কার্যক্রম পেয়েছিলাম, সেখানে আমরা স্থানীয় জনগণ সাথে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা তাদেরকে ফিফটি পার্সেন্ট সহায়তা করতে হয়, অর্থাৎ ফিফটি অর্ধেক হচ্ছে জনগণের, অর্ধেক হচ্ছে আমাদের আরডিআরএস এর। আমরা সেই উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু আমরা সহায়তা করেছিলাম এবং আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সব সময় রৌমারী উপজেলায় যদি এরকম কোনো প্রকল্প বা কোনো অর্থনৈতিকভাবে কোনো সহায়তার প্রয়োজন হয়, সেক্ষেত্রে উপজেলা প্রশাসন সবসময় জনগণের পাশে আছে। আমরা আপনাদেরকে যতটুকু আর্থিক সহ আমাদের সরকারের কেন্দ্রীয় উচ্চ পর্যায় থেকে যেভাবে আমরা দিক নির্দেশনা এবং সহায়তা করতে পারবো, আমরা সেই চেষ্টা অব্যাহত রাখবো। আজকে এই অনুষ্ঠান আয়োজন করার জন্য এবং যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।